আসসালামু আলাইকুম। পাগলা বাজার থেকে বাজার করলাম, এই যে একটা মাছ, শশা, আবার আধা কেজি বেগুন নিচ্ছি। বাচ্চার মা বাড়িতে নাই, গেছে এক জায়গায় দাওয়াত খাওয়ার জন্যে। তে মেয়েটা বাড়িতে আছে, বড় মেয়েটা বাড়িতে আছে। বড় মেয়েকে দিব আজকে রান্না করার জন্যে। রান্নার রেসিপিও আপনাদেরকে দেখাবো যে আমার বড় মেয়ে রান্না বাড়া করতে পারে কি না, দেখি পরীক্ষা কইরা। ক্লাস 8-এ পড়ে, রান্না বাড়ার কাজ মানে ভুলেও করে না, বাড়ির কোনো কাজ করে না, নিজের কাপড়টাও এখনও সে গোসল কইরা ধুইয়া দেয় না। তো বন্ধুরা, এই যে ছাকিম উদ্দিনের গুদারা ঘাট, এত তাড়াহুড়া করে আসলাম, ফার্স্ট টিপের নৌকাটা ধরমু, পারলাম না, নৌকা নদীর ওই পারে চলে গেছে বন্ধুরা। তো নৌকা আসলে নৌকাতে উঠমু বন্ধুরা। তো একটু অপেক্ষা করেন, আমিও অপেক্ষা করি, নৌকাটা আসুক।